হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ, আদারওয়াইজ তোমাদের ভাইপো দাদা ভালো আছে। তো দেখো, চিনতে পারছো? তোমাদেরকে কিন্তু ভিডিওটা দেখিয়েছিলাম। এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাটা ভাই পুরী গিয়েছিল, এনেছিল। এই ভিডিওটা কিন্তু আমি ছেড়েছিলাম আর বলেছিলাম যে আমি রথের দিনে কিন্তু আসন পেতে বসাবো, প্রতিষ্ঠা করবো যাকে বলে। তো যাই হোক, দেখো আজকে রথ আর কথা রেখেছি। আমার মনে মনেও ভীষণভাবে চাইছিল, আর সকাল থেকে সত্যি ভীষণ মানে ভীষণই শরীরটা খারাপ। আমি ভাবতেই পারিনি যে আমি জগন্নাথ দেবকে আজকে বসাতে পারবো বলে, বুঝেছো? শুধু জগন্নাথ দেবের মুখের দিকে দেখছি আর আমার খুব খারাপ লাগছে। আমারও যেন মনে হচ্ছে যেন ওনারাও আমার মুখের দিকে তাকিয়ে আছে যে তুই যে বলেছিলি আমাকে বসাবি, হ্যাঁ স্থাপিত করবি, কই করলি না তো। এতটাই শরীরটা খারাপ ছিল। তো সত্যি কথা বলতে দুপুরের পর থেকে যেন শরীরটা এতটাই ভালো হয়ে গেল বলার মতন নয়, বুঝেছো তো। তারপরে তোমাদের দাদা আসলো, তোমাদের দাদাকে বললাম যে এরকম একটা আমাকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে বসাবো, একটা এরকম বসানোর কিছু ব্যবস্থা করে দেবে? তো বললো ঠিক আছে, তাহলে আমি একটু যাই, যেয়ে কিনে নিয়ে আসছি। গেছে, দিয়ে এই যে যেটা দেখছো ওটা নতুন কিনে নিয়ে এসেছে, বুঝেছো তো। ছেলে আবদার করলো, মা আমি পুজো করব। ঠিক আছে পুজো কর। ছেলে সত্যি কথা বলতে পুজো পাজা করতে ভীষণ ভালোবাসে জানো তো। আর ও যখন পুজো করবে মানে কি বলবো, ধুতি টুতি পরে একবারে পুরো ঠাকুরমশাইয়ের মতন সাজবে জানো তো। আর দেখো এই যে গেঞ্জিগুলো নিশ্চয়ই চিনতে পারছো, এই গেঞ্জিগুলো কিন্তু ভাই এনেছিল পুরী থেকে। জগন্নাথের ছবি দেওয়া রয়েছে আর পিছনে কিন্তু জয় জগন্নাথ লেখা রয়েছে, বুঝেছো। আর ছেলে এত সুন্দর করে পুজো করছে বলার মতন নয়। আর কি বলবো, তোমাদের দাদা সমস্ত হাতে হাতে জোগাড় করে দিচ্ছিল আর ছেলে পুজো করছিল। সমস্ত কিছুটা টুকটুক করে আমিও বলে দিচ্ছিলাম। তো দেখো ছেলে কি সুন্দর পরিপাটি করে সুন্দর করে পুজো করলো। আর মানে কি বলবো, ভগবানকে প্রসাদও দিল, দেখো খেতে দিল কলা। জগন্নাথের নাকি আসল প্রসাদ কলা। তোমাদের দাদা বললো কলা আনার জন্য। ছেলেই কিন্তু কলা আর মিষ্টিটা নিয়ে এসেছে, ফুল নিয়ে এসেছে। ছেলে নিজে হাতে সমস্তটাই কিন্তু কিছু করেছে, বুঝেছো তো। আমি কিন্তু কিচ্ছু করিনি, তোমাদের দাদা শুধু ধুনুচি টুনুচিগুলো একটু সাজিয়ে দিচ্ছিলো, ও নিজেই ধূপকাঠি জ্বালা টালা সমস্ত কিছুটাই করেছে। দেখো সমস্ত কিছুটাই নিজেই করেছে, নিজেই। মানে কি বলবো, পুজোটা দেখলে আমি তো মুগ্ধ হয়েইছি, তোমরা দেখলেও মুগ্ধ হয়ে যাবে জানো তো। এই যে তোমাদের দাদা দেখো শুধু ধুনুচিটা করে দিচ্ছে, ও কিন্তু বলেছিল ধুনুচিটা আমিই করবো, তোমাকে করতে হবে না। আমি বললাম না বাবা করে দিক। দেখো পুরো যেন মনে হবে একটা মানে ঠাকুরমশাই পুজো করছে।
তুমি ওকে দিয়ে দাও, হা করো না, হা করো না, দিয়ে দাও তুমি ওকে। ধুনোটা দাও, ধুনোটা দাও, ধুনো ধুনোটা দাও, উঠে দাও।
তোমাদের ভাইপোর পুজো হয়ে যাওয়ার পর তারপরে তোমাদের দাদা বললো, দাঁড়া বাবু তাহলে আমি এক কাজ করি, ধুনুচিটা গোটা চারিদিকে দিয়ে আসি। তো ঘরে আরও সব ভগবানের ফটো রয়েছে, তা সেখানে দিল, রান্নাঘর সেই ঘর মেন গেটের সামনে দিয়ে যাই হোক তোমাদের ভাইপো ঠাকুর নমস্কার দিল, আমি দিলাম, তোমাদের দাদা দিল। দিয়ে এবারে কী বলো তো, পাশের বাড়ি ওই যে পুচকুটা দেখছো, ও রথ বানিয়েছে, তো রথ কিনে নিয়ে এসেছে, ও এসেই দরজা ধাকালছে রথ দেখতে আসার জন্য। আর দেখো ওর মা কত সুন্দর করে রথটা সাজিয়েছে। আমরাও কি করলাম, এই সৌভাগ্য আর কোথায় পাবো বলো, এই সুযোগ আর কোথায় পাবো। আর এত বড় সৌভাগ্য যে হবে সত্যি আমিও ভাবতে পারিনি, এতটাই শরীরটা খারাপ, আমি জানি যে বেরোতে পারবো না। আর কি বলবো, রথ একদম আমার ঘরে। তো কি করলাম, এই সুযোগ আর ছাড়লাম না, তিনজনই আমরা এখানেই রথের দড়ি টানলাম। আর দেখো পুচকুটা কীরকম রঙ্গি ভঙ্গি করছে, হ্যাঁ, যেই একটু ফটো তুলবো ওই জন্য রঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, বুঝেছো? ওই যে ওর বাবা মা দিদান। আর পাশের বাড়ির এক দিদি বললো দেখি তাহলে একটু দর্শন করে আসি। দিয়ে দেখো আমাদের জগন্নাথ দেবকে দর্শন করতে আসছে। এসে তো মানে বলছে সত্যি এত সুন্দর, এত সুন্দর, কী বলবো। আমাকে জিজ্ঞাসা করছে এইরকম পুরো ডিটো পুরীতে এইরকমই জগন্নাথ দেব? আমি বলি হ্যাঁ গো, পুরো ডিটো যা দেখছো সত্যি গো, সত্যি কথা বলছি, বিশ্বাস করো, যেরকম পুরীতে জগন্নাথ দেব সেই ঠিক ডিটো সেই রকম, জানো তো। আর কি বলবো, আমিও যে আজকে এইরকমভাবে আমার ঘরে জগন্নাথ দেবকে মানে প্রতিষ্ঠা করতে পারবো আর এরকমভাবে যে পুজো করতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। আমার তো মানে পুরোটাই স্বপ্নের মতন লাগছে। দেখো সবাই মিলে ঘরের সামনে রথ পেয়ে সবাই মিলেই টেনে দিচ্ছে। আমি দিদিকে বলছিলাম তুমি ঘরের সামনে টানছো, এটা তো মানে কি বলবো, এটাও এক সৌভাগ্য জানো তো, রথ টানতে বাইরে যেতে হয়, তুমি ঘরেই রথ টেনে নিচ্ছ। তো আমরা সবাই মিলে ঘরে রথ টেনে দিচ্ছিলাম। তো দেখো তোমাদের দাদা রথটাকে আবার ধরে কী বলো তো রাস্তার দিকে দিচ্ছে, যেহেতু ভাই নিয়ে যাবে ওই মেন রাস্তার দিকে যাবে, ঘুরবে ফিরবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো।